কোরআনুল করিমের উনিশ নাম্বার পারা পঁচিশ নাম্বার সুরা সুরা এ ফোরকান এই সুরার পাঁচটি আয়াত পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাই উনত্রিশ আমি খুব সংক্ষেপে আপনাদেরকে শেষ করে দিচ্ছি কিন্তু এই মূল কথা এই কথাটাই এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য সঙ্গ যেই ব্যক্তি বস্তু যেই জিনিসের সাহচর্য মানুষ গ্রহণ করে গুণা করেছে পাপ করল সুদ খাইলো ঘুষ খাইলো মদ খাইলো জুয়া খেললো নারী দেখলো জেনা করলো ব্যবিচার করলো হারাম সম্পর্ক করলো চুরি ডাকাতি খুন রাহাজানি সন্ত্রাস সাদাবাজি সুদ ঘুষ কিস্তি হারাম এমন কি যে স্বামী স্ত্রী একে অন্য সঙ্গ দিয়ে গুনার কাজ করাইলো পাপের কাজে বাধ্য করাইলো তুই বেডা আমি এত কথা না বেডা আমার টাকা লাগবো হালাল হারাম আমি বুঝি না সুদে পারো কিস্তিতে পারো সোফা এটা আগামী মাসে দরকার সোজা কথা তুমি কেমনি আনবে তুমি বুঝো তাহলে এই এই নাফর মানে স্ত্রী এই স্বামীকে হারামের উপরে বাধ্য করল না কথা বলে না কেন বলে তো এজন্য বললাম সঙ্গ আজকে যত ছেলে মনে করেন আপনারা অনেক অভিভাবক আহা ঠান্ডা মাথায় আপনারা আপনাদের ছেলেদের হাতে মেয়েদের হাতে যার এখনো পূর্ণ সময় হায় হাতের বাকি তার জীবন গড়বার আগেই তার হাতে একটা বড় মোবাইল চব্বিশ ঘন্টার জন্য তার হাতে তুলে দিলেন তারে তার হাতে দিয়ে দিলেন এবার ছেলেটা নিজের মতো করেই বেড়ে উঠতেছে কি খায় কি ঘুমায় কি করে না করে আহ ষোলো বৎসর বয়সে এত নারী দেখে ফেলছে এত উলঙ্গ ছবি দেখে ফেলছে ষাট বছর সত্তর বছরের বুড়া এত মহিলা দেখেন আহসোসের অসৎসং অসৎ বুদ্ধি বন্ধু অসৎ সঙ্ঘ আপনি এটা বুঝেন না বাবা যে ছেলেটা এক নামাজ পড়ে না আপনার ছেলেটা যে তার সাথে চলে এটা যে সঙ্গী অসৎ বন্ধু এটা যে বন্ধু নামের শয়তান আপনি এটা বোঝেন না আপনি এটা জানেন না আপনার চুল দেখলে আন্দাজ হয় না আপনি আপনি চলাফেরা দেখলে আন্দাজ আন্দাজ হয় হয় না না কথাবার্তা শুনলে আজকে আফসুসের বিষয় হলো মুসলিম পরিবার অভিভাবক মুসলমান তার পরিবারের প্রতি সচেতন বর্তমান সময়েও অনেক সচেতন অভিভাবক কিন্তু সচেতনতা হলো এই বাহ্যিক দুনিয়া চাকচিক্যময় দুনিয়া ঘর দালান বিল্ডিং ব্যাংক ব্যালেন্স উপার্জন চাকরি ব্যবসা টাকা পয়সা রোজগারের কোন পদ্ধতি এইটাকে সাজাইয়া দেওয়ার জন্য যে পরিমাণ যত্নবান তার চাইতে হাজার পরিমাণ গাফেল ইমান আমল আখেরাত আখলাক চরিত্র নামাজ সেজদা পরকাল এটার থেকে বঞ্চিত রাখা এই ব্যাপারে গাফেল শতভাগ শতভাগ। উনি আজকে তিন মাস ধরে বাচ্চাটার সাথে লাগিয়া রয়েছে ছেলেটার এস এসসি পরীক্ষা রাত বারোটার আগে তারে ঘুমাইতে দেয় না ভোর টাইম মতো তারে উঠাই দিতেছে তার সামনে একবার হরলিক্স গুলা দেয় তার সামনে একবার দুধ গরম করে দেয় তার সামনে একবার ডিম সিদ্ধ করে দেয় তার সামনে একবার বাচ্চা আব্বু তুমি পড়ো আম্মু খাওয়াই দিতেছি নুডুলস আম্মু নুডুলস খাওয়াই দিতেছে আম্মু চা খাওয়াই দিতেছে আম্মু মাথায় তেল ডুলে দিতেছে সব আব্বু তোমার পরীক্ষা আব্বু তোমার পরীক্ষা আব্বু ভালো রেজাল্ট করতে হবে ভালো রেজাল্ট করতে হবে ভালো রেজাল্ট করতে হবে কিন্তু মুসলমানের বাবা মা একটা বলে না তিনশো পঁয়ষট্টি দিনে এই নাফরমান সন্তান আঠারো বৎসরের ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ল না হায় মা তোর বিবেকের মধ্যে নামাজের কোনো গুরুত্ব নাই আহা বাফ তুই একবারও বললি না কেন তোমার ছেলে নামাজ পড়বে কখন সন্তানের এসএসসি পরীক্ষার জন্য যদি এত যত্নবান হয় তো সন্তানের আখেরাতের জন্য যত্নবান হবে কে পরে আখেরাত মনে করাবে কে পরে জাহান্নভ থেকে বাঁচাবে কে পরে আল্লাহ চিনাবে কে এই জন্য দয়া করে প্রত্যেকেই এটা খেয়াল করে খেয়াল করে মন্দ সঙ্গী থেকে মন্দ সংঘ থেকে অসৎসংঘ থেকে আপনি তাকে বাঁচান নিজেও বাঁচেন নিজেও বাঁচেন যার কাছে গেলে যেখানে বসলে যার সংস্পর্শে গেলে যেই বস্তু ব্যক্তি যেই স্থান যেই পরিবেশ যেখানে গেলে গুণা হয় অস্থিরতা হয় বেহায়াপনা হয় অসভ্যতা হয় আমরা কিতাবে পড়ছি হেদায় কিতাবে একজন ইমানদারের জন্য একটা অলিমা মানে বিবাহের ছেলের বাড়িতে যেই বিবাহের পরে অনুষ্ঠান হয় এটারে বলা হয় অলিমা এটা সুননাত রসুল্লাহ সাল্লাম বলছেন অলিমার দাওয়াত যে দেয় প্রত্যাখ্যান করে সে আমি প্রত্যাখ্যান করে এত রসুলকে গুরুত্ব দিচ্ছেন এই দাওয়াতটার প্রতি মানে এটা যাওয়া উচিত কিন্তু সেই ক্ষেত্রেও ফুকাহায় ক্যারামের মাস আলা হলো যদি কেউ জানে কোনো অলিমার অনুষ্ঠানে গান হবে বাধ্য হবে বেহায়াপনা হবে আর মধ্যে আছে কিনা এটা বলেন সেখানে প্রকৃত বিবেকবান ইমানদার মুত্তাকি কোনো ব্যক্তির জন্য যাওয়া নিষেধ সেখানে আপনি বুঝেন না হ্যাঁ হাইয়েস্ট একটার মধ্যে চোদ্দ জন বয় দিছে বেড়া বেড়ি কোনার বেড়ি কোনার সাঁচি কার জেডি কার কি তারে বইয়ালাইছে বইয়ালাও যে যেন দিয়ে জায়গা পাও তিনটা রাখছি গাড়ি গাড়ি তিনটা আছে যেন দিয়ে যে যেমনি পাও বইয়ালাও ওমা কার লগে কে বইয়া বইয়ালাইল আশ্চর্য কথা আশ্চর্য কথা আহা নাচে গায় ভিডিও করতেছে ছবি উড়াইতেছে বিয়া এরপরেও সর্বশেষ সমস্ত নাফর মানি মেয়ে পুরুষগুলো বেপর্দা একসাথে খাইতেছে হাসতেছে চিৎকার দিতেছে জোরে জোরে ছেলে মেয়ে পুরুষ নারী এত জোরে হাসতেছে অট্ট হাসি আমি অনেক দিন বলছি ঘরে একাকি জীবনে যার অশান্তি ঘরে স্বামী স্ত্রী ঘরে একাকি জীবনে যার কলিজার মধ্যে অশান্তি বাইরে ইবলিস তার মুখ দিয়া অট্ট হাসি দেওয়া ধোকা দেওয়ায় খবর নেবেন ঘরে বালানা লেগে হোটেলে জোরে কথা এর লেগে রোডে জোরে কথা এর লেগে মার্কেটে জোরে কথা কো বেপর্দা মহিলা এতগুলো বদ নাফুরমানি করিলেন এই বিবের মধ্যে এরপরে সর্বশেষ এবার হুজুরে এই যে কি নাম খলিল ভাই ওনারে দায়িত্ব দোয়া করে দেন খাস করে খাস করে দোয়া করে দেন আল্লাহ যেন বরকত দে এই যে এতক্ষণ নাচছে যে আল্লাহ যেন বরকত দেয় এরা যেন আরো নাচতে পারে এই যে ছেলে পেলেগুলো ভিডিও করছে হুজুর আপনি খাস দোয়া করে দেন এরা যেন চব্বিশ ঘন্টা ভিডিও করতে পারে এই মেয়েগুলোর পাউডার টাউডার যেন একটা সেকেন্ডের জন্য মুখ থেকে চলে না যায় এরা যেন সারাদিন আজ দিয়ে থাকতেন দোয়া করে দেন খাস করে কি দোয়া করতো আপনি এতক্ষণ ধরা যা অসভ্যতা করছেন তো এটা লেগে দোয়া করবে না ছি মুসলমান কার সাথে কার কার দিলেন থেকে থেকে নিলেন এটা থেকেই অসভ্যতা নিলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন আমার কথা শেষ আমি এটাই বুঝাইতে চাইছি আল্লাহ তালা এই আয়াতগুলোর মধ্যে এই কথাটা বলছে কেয়ামতের দিন অসৎসঙ্গীর কারণে প্রত্যেকটা পাপী খোদার কসম নিজের আঙ্গুলগুলো দাঁত দিয়া কামরাইয়া ছিঁড়ে ফেলতে চাইবে আর আফসুস করবে আফসুস করবে মক্কার কাফের ওখবা ইবনে আবি মাইদ কাফের সর্দার নবীজিকে একদিন দাওয়াত দিছিল আরো লোকদের সাথে তার বাড়িতে নবীজি বলছে দাওয়াতে আইসা যে চাচা আপনি যদি কালেমা না পড়েন আমি আপনার খাবার গ্রহণ করব না ওকবা ভাবল যে মেহমান আমার মোহাম্মদ এখন না খেয়ে চলে গেলে আমার বেজ্যুতি হবে মেহমান আমার বাড়ির থেকে না খেয়ে চলে গেছে এই জন্য সে নিরুপায় হয়ে নবীর সামনে কালেমা পড়ছে এই অকবা নামের এই কাফের সর্দার মক্কার যখন নবীজি খানা গ্রহণ করে চলে গেছে এই অকবার বন্ধু উবাই ইবনে খালফ এই বেইমান আর বন্ধু এই বন্ধু নামের এই বেইমান ওর হাতে চাইপা দৈরা অকবাকে বলছে দোস্ত তোর সাথে আজ আমাদের এতদিনের বন্ধুত্ব তুমি এটা কি করলা তুমি আমাদের সামনে মোহাম্মদের কালেমা পড়লা তখন এই অকবা বলতেছে বন্ধু এখনো আমি তোদের বন্ধু কিন্তু আমার বাড়ির থেকে মেহমান না খেয়ে চলে যাবে এই লজ্জায় আমি কালেমা পড়ছি ইচ্ছা করে পড়িলেন নওজিবিল্লা ওবাই ইবনে খালফ বলল। যুবক ভাই শোনো বন্ধু কি করে শোন এই উবাই ইবনে খালফ এই বন্ধু এই বেইমান রাখতে হয় তো এখন গিয়ে মোহাম্মদ যেই অবস্থায় আছে ওই অবস্থায় আহা তার মুখ বরাবর কপাল বরাবর থুতু মাইরা মোহাম্মদের কালেমা মোহাম্মদের ফেরত দিবা এই বেঈমান সত্যি সত্যি তব মধ্যে আছে সত্যি সত্যি ঘরের সামনে গিয়া দেখছে নবীজি সেজদা দিয়ে আছে এই অবস্থায় গিয়ে নবীজির কপাল বরাবর থুতুমাইরা বলছে মোহাম্মদ তোর কালেমা তোরে ফেরত দিলাম আল্লাহ বললেন হায় কি করল আহা কি করল বন্ধু কত বড় ক্ষতি করল এই লোকটা তো যেমনি হোক ইচ্ছায় অনিচ্ছায় তো পড়ে ফেলছিল কিন্তু বন্ধু তো শেষ করে এই একটা উদাহরণ বলুন দ্বিতীয় উদাহরণ সাঈদ ইবনুল মুসাইব থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাই সাল্লাম যখন ওনার চাচা আবু তালেবকে কালেমার কথা বারবার বলতেছিলেন আটত্রিশ বছরের মহব্বতের অভিভাবকত্ব করছে নবীজির বারো বছর থেকে পঞ্চাশ বছর এই চাচাকে আল্লাহ নবী বারবার বলতেছিলেন চাচা আপনাকে আমি শেষবারের মতো বলতেছি কুল্লাহ ইলাহা ইল্লাহ্ ল কালিমাতান আসাদুলকা বিহা ইন একবার কালেমাটা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে এই কালেমা নিয়ে সাক্ষ্য নবীজি এ কথা বলতেছিলেন এ ঠিক ওইখানেও আছে তার বাম পাশে আবু তালেবের পাশে তখন তার দুইজন বন্ধু বসা ছিল এই দুই বন্ধুর একজন হল উমাইয়া ইবনে খালফ আরেকজন হলো আবু জাহেল এই বন্ধু নামের এই দুই বেঈমান বার বার আবু তালেবকে বলতেছিল আবু তালেব আর তার বাবু আম মিল্লাতে আব্দুল মুত্তালিপ তোর বাপ দাদার ধর্ম ত্যাগ করে বন্ধুত্বের মুখে চুনকালি দিয়ে এই মৃত্যুর মুহূর্তে দুঃস্থ আম করে বেশজুতি করিস না মোহাম্মদের কালেমা পড়িস না এই কথা হাদিসে আছে ফলাম ইয়াজাল রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ইয়া রিজু হাই আলাইহি হি অয়ো আই দুহু তিলকাল মাকালা নবীজি বার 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 কালেমা বলতেছিলেন আর ওই বন্ধু নামের এই শয়তান বার বার বলতে বেজ জুতি করিস না বেজি করিস না অপমান করিস না মধ্যে কালেমা না পড়েই আবু তালেবের এই বন্ধু কালেমা পড়তে দেয় না অসংখ্য যুবক তোমাদের অসংখ্য পরিবারের বাবার ছোটবেলার স্বপ্ন বন্ধু নামের কোনো দুষ্ট নষ্ট করে দেয় মায়ের তিল তিল করা স্বপ্ন এই ছেলেটার প্রতি মেয়েটার প্রতি মায়ের আজ বারো বছরের স্বপ্ন চোদ্দ বছরের স্বপ্ন সেদিনও এক অভিভাবক আমার কাছে বলছিল হজুর আমার চোদ্দ বছরের মেয়ে চোদ্দ বছর ধরে হুজুর আমি আমার মেয়েটার আমি এত সহজ সরল মনে করছি চোদ্দ বছর যখন আমার মেয়ের বয়স তখনও আমি মেয়েটাকে সাথে নিয়েই আমার স্বামী স্ত্রী আমরা একসাথেই ঘুমাইতাম আমি মনে করতাম আমার মেয়েটা এত আদরের মনে করতাম যে অখনো ছোট্ট একদিন অসৎ এক যুবক এমন কান্দা কানতেছে আমার ছোট্ট এই অবুজ মেয়েটাকে বাঘায় নিয়ে চলে গেছে কি হুজুর আজ আমি কি পাইলাম আহ এই জন্য ছেলেরা বাবা আফসুস করতে হবে আফসুস এই শুনেন এবার তর্জমা শোনেন অসামা উবিল আল্লাহ তালা বলেন হাসরের দিন মাথার উপরে আসমান ম্যাগে ঢেকে যাবে একবার তো ইসরাফিল ফু দিলে আসমান ভেঙ্গে যাবে জমিন আসমান সব আবার ফু দিলে হাসরের মাঠ কায়েম হবে যখন তখন আসমানও আবার হবে জমিনও আবার হবে হাসরের মাঠ পুনরায় এই তখন আসমানটা আল্লাহ বলছেন বিল ম্যাগে মেঘে ঢেকে যাবে তো না সাদা সাদা চাকা চাকা যেটা হয় এটার কয় কি মেঘ আর ওইটার থেকে যেটা ঝরে পড়ে ওইটারে কি কয় বৃষ্টি তো এই মেঘে আসরের ময়দানে আল্লাহ বলেন আসমানটা ঢেকে যাবে কুটি মালা ফেরেশতা এই মেঘের আবরণ ভেদ করে ময়দানে নেমে আসবে চারিদিকে কুটি কুটি ফেরেস্তা দেখবে তাফসিরের মধ্যে আছে এর মধ্যে কুটি কুটি ফেরেশতা এমন হবে বান্দা যখন দেখবে মানুষ দেখবে তার হাতে ওই ফেরেস্তাদের হাতে আমল নামা ওই ব্যক্তির নাম ঠিকানা তো দেখা যায় ওই যে ওনার হাতে দেখা যাইতেছে আনিসুর রহমান ব্যক্তি তার আমল নামাগুলো দেখবে এরপরে ফেরেশতারা ফেরেস্তারা সারিবদ্ধভাবে থাকবে উমা ইজিন আল্লাহ বলেন সেদিন প্রকৃত সত্য মালিকানা সিদ্ধান্ত ফায়সালা একক ক্ষমতা রাহমান আল্লাহর জন্যই কেবল হবে সেদিন আর কারো কোনো ক্ষমতা থাকবেন অকানা ইয়ৌমান আল আল কািনা আসিরা আর আল্লাহ বলে সেই দিনটি সমস্ত কাফের বেইবান মুশরিক নাফরমান পাপীদের জন্য বড়ই কঠিন হবে বড়ই কঠিন হবে দোস্ত অন্য আয়াতে আছে আল্লাহ বলছে অজি নাম সেদিন হাসরের ময়দানে জাহান্নামকে ফেরস তারা সত্তর হাজার আগুনের শেকল দিয়ে বেঁধে টেনে নিয়ে আসবে এইটা মনে করেন এই যে কি কয় সাউন্ড বক্স এইটা যেমন আমরা এখন সবাই দেখতেছি সেদিন এরকম প্রকাশ্যে প্রত্যেকে তার চোখে জাহান্নামকে দেখবে হাসরের মাঠ আল্লাহ বলেন বন্ধু আপনার রব আল্লাহ তিনি হাসনের ময়দানে কুদরতিভাবে উপস্থিত হবে বল মালাকু সফফান সফা কৌটি কৌটি ফেরেশতা সারিবদ্ধভাবে থাকবে একদিকে জাহান্নামের গর্জন শোনা যায় একদিকে মহান আল্লাহ উপস্থিত চারিদিকে ফেরেশতা দাঁড়িয়ে আছে ফেরেস্তার হাতে আমার নামা আছে পায়ের নিচের জমি উত্তপ্ত মাথার উপরে আসমানের নিচে সূর্যটা প্রখর উত্তাপ এক মৌদাউ কাদামিন নবীজি বলছেন পায়ের নিচের তালুর যেটুকু জায়গা এক মানুষ এটুকু জায়গায় শুধু পাবে ডানে বামে সামনে পিছনে এক সেকেন্ডের জন্য আগ পিস করতে পারবে না এক সুতা নড়াচড়া করতে পারবে না কমপক্ষে প্রথম দিন দাঁড়াইয়া থাকতে হবে কোদার কসম পঞ্চাশ হাজার বছর

আল্লাহ বলছে কি বুঝিয়া তোমরা নাফরমানি করছো বান্দা কি বিষয়টা কি আরে ভাই কেন নামাজ পড়ছ না মুসলমানের যুবক মুসলমানের আব্বা নামাজ পড়ছ না কেন বিষয়টা কি আসলে চোখের সামনের এত মানুষের মৃত্যু কি আখেরাত মনে না কেউ তো থাকলো না আপনি কেমনে থাকবেন আপনি কেমনে থাকবেন ডানে বামে কেউ তো থাকলো না পৃথিবী তো মনে রাখেন রে আব্বা আমার দাদার বাপের নাম কি আমি জানি না আপনারাও জানেন না আপ অনেকেই জানেন না আমার দাদার দাদার নাম কি শতকরা নিরানব্বই জন না সাড়ে নিরানব্বই জনই বলতে পারবে না তাহলে আমার দাদার দাদা আজ থেকে দেড় হাজার বছর আগের না কথা বলে না কেন কি সর্বোচ্চনের দুশো বছর বোঝেন নাই কথাটা আপনি আমার দাদার দাদা ধরেন তাহলে দাদা হ্যাঁ দাদার বাপ দাদা আমার আব্বা চারজন আমার আগে চারজন তাহলে আমার আগে চারজন আপনি সাইট করে ধরেন দুশো চল্লিশ এই তো বললাম তাহলে দুই আড়াইশো বছর আগের মানুষ কয়ে আমরা যে তার নাম জানি না পরে এই দুনিয়া মনে রাখে না পরে এই দুনিয়া মনে রাখে না মনে রাখে না দুনিয়া মনে রাখেন আই দিন বলি বিশ বছর পরে কবর থেকে আপনি আইসা আপনার ঘরে ঢুকলে আপনার ঘরের একটা ফার্নিচারও একটা সামানও আপনি খুঁজে পাবেন না যেগুলো আমনে থাকতে জোয়াই দিছেন আল্লাহ বলেন বান্দা সেদিনটা বড় কঠিন হবে সেদিন হাসরের দিন বড় কঠিন হবে নাফরমানের জন্য এই মদ জুয়া সুদ কিস্তি লোন এই হারাম এই অবৈধ উপার্জন এবার আল্লাহ বলেন অয়াও মা আদ্দুজ আলা ইম সেদিন প্রত্যেকটা পাপী নাফুরমান নিজের আঙ্গুলগুলো হাত দিয়ে কামরাইতে থাকবে ইয়াকু লাইতা নিত্যা খস্তুমা আর রসুল এই শেষ কথা হলো প্রত্যেকটা পাপী নাফুরমান নিজের আঙ্গুলগুলো দাঁত দিয়ে কামরাইতে থাকবে আর তিনটা কথা বলবে কয়টা কথা এইটাই শেষ কথা তিন কথা এক ইয়া লাইতানি তাকাসতু মার রাসূল সবিলা হায় ইয়া মারাফসুস আমি যদি রাসূলের পদ্ধতি আমি যদি কোরআনের পদ্ধতি আহা আমি যদি আল্লাহর পদ্ধতি এইলে এক দুই ইয়া ওয়াইলতা লাইতানি لم আত্তখিজ ফুলানান কলীলা হায় যে যার কারণে গুনাহ করেছে মদ খাইছে জুয়া খেলছে নারী দেখছে ছবি দেখছে উলঙ্গ দৃশ্য দেখছে সুদ খাইছে কিস্তে নিছে হালাল হারামের পার্থক্য করে নাই যে যার সঙ্ঘ নিয়া যে যার বন্ধুত্ব নিয়ে খোদার কসম সে আফসুস করবে আর বলবে হায় আমি যদি তাকে বন্ধু না আহা কি নাই তিন আনি আনি নম্বরে সে বলবে হায় আমার কাছে তো হেদায়তের উপকরণ এসেছিল কিন্তু বন্ধু নামের ওই দুষ্ট আমার সঙ্গী আমারে আল্লাহর পথ থেকে গুমরাহ করে দিল আমাকে তো আজান হইত কিন্তু আমি যে একটা ফুলার লগে চলতাম আমারে আমাগো গ্রামে তো আমাগো মহল্লাতে তো মাদ্রাসা ছিল আমাগো ঘরে তো আল্লাহর দেখছিলাম আছিল আমাগো এলাকাতে তো দাড়ি টুপিওয়ালা নামাজি মানুষ ছিল আমাদের বংশে তো হাফিজে কোরআন ছিল আহা আমি কি করলাম আমার কাছে তো চারদিকে আল্লাহকে মানার মতো উপকরণ ছিল আমাগো মহল্লায় তো হুজুররা ওয়াজে বলছিল আমাগো মসজিদের ইমাম তো প্রত্যেক জুমার নামাজে কিছু না কিছু বলতো এই সব কিছু তো ছিল আসছিল আমার কাছে কিন্তু আদাল্লানি আমার সঙ্গী আমার বন্ধু